Alamin ভাই, আপনি ধৈর্য ধরেন, আপনার ধৈর্য ফল একদিন পাইবেন। হ্যাঁ, আমার যদি ধৈর্যই না থাকতো তাহলে এত কিছু আমি ভিতরে রাখতে পারতাম না। আমি অলওয়েজ আমার আল্লাহকে বিশ্বাস করি, আমি আমার আল্লাহর ন্যায় বিচারের উপরে বিশ্বাসী। একসময় আমি ছিলাম তাদের ভালোবাসার মানুষ, শখের মানুষ, মহারাজা। আমার মতো কেউ আর ভালোবাসতে পারবে না। আজকে কোথায় গেল সে ওয়াদা? আজকে টাকাওয়ালা বেড়া পাশে পেয়ে মুখে যাই আসতেছে তাই বলতেছে। হাই মানুষ, এটাই বুঝলাম, টাকাওয়ালা বেড়া পাইলে নারী রং বদলাতে সময় লাগে না, সেটা হোক দু বাচ্চার বাপ আর ছ বাচ্চার বাপ। ভালোবাসা এখন আর মানুষ পেট ভরে না, টাকাই পেট ভরে। আমি না হয় আল্লাহর বিচারের জন্য ভদ্রতার খাতিরে সব সত্যি আমি গোপন রেখে গেলাম, মাটি চাপা দিয়ে দিলাম। আমি না হয় কিছু বললাম না, কিন্তু আমার আল্লাহ তো সব দেখছে। যখন সে বিচারে ধরবে, আখেরাতে ছুটতে পারবেন তো? এখন না হয় মিথ্যা বলে সবার কাছে ভালো সেজে গেলেন, আমাকে খারাপ বানিয়ে গেলেন, সবাইকে খারাপ বানিয়ে আপনি নিজে ভালো সেজে গেলেন। এই ক্ষণিকের পৃথিবীতে 50-60 বছরের পৃথিবীর এই লাইফটার জন্য আপনি না হয় এত কিছু কইরা গেলেন, এত মিথ্যা, এত অভিযোগ, এত কিছু করলেন, দুইটা সংসার নষ্ট করলেন, কিন্তু আখেরাতে যখন আল্লাহ হিসাব নিবে তখন তার মুখে মিথ্যা বলতে পারবেন না, তখন সত্যিগুলো বেরিয়ে আসবে, তখন পারবেন তো হিসাব দিতে? দুই দিনের রং তামাশার জন্য, একটু লাইফ স্টাইলের জন্য টাকা পয়সা রিক্সা চাইলেও ইনকাম করা হয়, দিনমজুর ইনকাম করা হয়, ভিক্ষা করে ইনকাম করা হয়, কিন্তু শান্তির ঘুম আর সম্মান কোনটাতে বেশি? আপনি সেই টাকা পয়সা দিয়ে কী করবেন যেখানে বছরের পর বছর ভালোবাসার মানুষ চেঞ্জ করতে হয়, সম্মান নষ্ট করতে হয়? এটাকে জীবন বলে? এটা জীবন না, এটাকে বলে পৃথিবীর ভিতরে বেঁচে থাকা অবস্থায় ক্ষণিকের সুখের জন্য সারা জীবনের জন্য জলজন্ত আগুনে পোড়া। মানুষ দুষ্ট লোকের মিষ্টি মিষ্টি কথায়, কিছু টাকার কথায় মনে করে সেটাই ভালোবাসা। সৎ ভালোবাসা হেরে যায় অসৎ ভালোবাসার কাছে।
আর বেশি কিছু বলার নাই আসলে, কি বলবো। দাদা নানিরা ঠিকই বলতো আগের জমানার, যে অতিরিক্ত সুন্দর নারীদের বর হয় অনেক, কিন্তু গড় কখনো দেখি নাই। এটা তার জ্বলন্ত প্রমাণ আমি নিজের চোখেই দেখতেছি। যা কাউকে ছোট করার আমার উদ্দেশ্য ছিল না, কিন্তু মানুষগুলো দেখতেছি দিনের পর দিন আমাকে ছোট করে কথা বলতেছে, অথচ তাদের সব দোষ, তাদের সব কিছু, তারা আমার কোনো দোষ পাইল না, তারা আমার কোনো কিছু পাইল না, কিন্তু তারা সবসময় বড় বড় কথা বলতেছে। যাক, আল্লাহ হেদায়েত দান করুক। ক্ষণিকের সুখের জন্য আখেরাতের সুখও নষ্ট করে হালাল সম্পর্ক ছাইরা বেহালালের পিছনে ছুটতেছে। এটাই বুঝলাম লাইফে মানুষ টাকার জন্য কতটা নির্লজ্জ হইতে পারে, কিভাবে মানুষ বড় বড় কথা বলতে পারে এত কিছুর পরও। হ্যাঁ, যাক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, বোঝার তৌফিক দেখ। আর আপনারা নেক্সট টাইম যা আবার হয়েছে, যে যে যার মধ্যে সুখে থাকুক, এসব নিয়ে আর আমরা কথা বলতে চাই না আমি নেক্সট টাইম। আর আমার ভিডিওর সাথে কখনো ওনার ভিডিও ছাড়বেন না, পোস্ট করবেন না টোটালি। যারা ছাড়তেছেন তাদেরকে আমি বলতেছি এগুলো করবেন না, যে যার মতো সুখে থাকুক। আর আমি ওদের নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ সে এখন আমার জন্য বেগানা নারী। কারণ বেগানা নারী নিয়ে আমি কথা বললে আমার নিজেরই গুনাহ হবে, কারণ সে যতদিন আমার ছিল, আমার অধিকার ছিল, আমার সম্পূর্ণ দিয়ে আমি সব কিছু কথা বলছি। এখন ওইসব সে আমার জন্য এখন বেগানা, ওর নিয়ে দুইটা কথা বললে আমার জন্য গুনাহ হবে। তবে না পারতে আমি কিছু কথা বলে গেলাম, কারণ দেখতেছিলাম যে ওরাই বড় বড় কথা বলতেছে, যারাই দোষ করলো তারাই সবসময় বড় বড় কথা বলতেছে, কিন্তু তারাই দিন শেষে ভালো থাকার চেষ্টা করতেছে। আসলে মুখে মুখে ভালো থাকা যায়, কিন্তু অন্তরের শান্তি কি আর পাওয়া যায়? যাক, আমি কতটা সৎ আছি আমার আল্লাহ জানে। ক্ষণিকের সুখ সারা জীবনের সুখ হারাইল মানুষ, হায় রে। যাক, আর বেশি কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।